হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা শ্যামা থেকে দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া অমিত ভাই। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি টুকরা কালেকশন।
আচ্ছা,
আপনি নেটের ভিতরে টুকরা কালেকশন নিয়ে আসছি। এখানে কিছু কিছু কালেকশনে দেওয়া আছে, উপরে টোকেন কিন্তু দেওয়া আছে। দেখেন কোনটায় আছে দশ গজ, কোনটায় আছে সাত গজ, কোনটায় আছে পাঁচ গজ।
এটাতে দশ গজ আছে, মানে আজকে নেটের টুকরা কালেকশনগুলো,
জি, এখানে এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু প্রত্যেক পিস একজন নিতে হবে, কাটার কোনো অপশন নাই, ঠিক আছে?
কাটার কোনো অপশন নাই,
যেটা দেখবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যে এখানে যেমন দেখা আছে কিছু কিছু কালেকশন তিন গজ আছে, পাঁচ গজ আছে।
অপশন নাই। যার যেটা ভালো লাগবে, এটা তিন গজ আছে, মানে তিন গজ, আড়াই গজ, পাঁচ গজ, দশ গজ এরকম করে এখানে কালেকশনগুলো আছে।
জি জি জি, এরকম করে করে কালেকশন গুলো আছে।
এটাতে যেমন দশ গজ কাপড় আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
দেখেন এগুলো আড়াই গজ, পাঁচ গজ, অনেকটা আছে ছয় সাত গজ করেও আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন টুকরা কালেকশন।
আড়াই গজ আছে,
এগুলো টুকরা কিন্তু হিট। একবার দিয়েছিলাম আপনাদের কাছে, ওগুলো কালেকশন কিন্তু শেষ।
আড়াই গজ।
এগুলো কিন্তু নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের কাছে আবারও, ঠিক আছে?
দেখেন কত কত কালেকশন আপনারা, কত সাড়ে তিন গজ।
প্রচুর কালেকশন আছে, প্রায় এখানে চল্লিশ থেকে পঞ্চাশটার উপর কালেকশন।
এগুলো কি অফার থাকবে কোনো?
জি, অফার থাকবে।
কত করে গজ থাকবে?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা গজ।
অনলি পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করেন না।
জি, অনলি পঞ্চাশ টাকা পার গজ। এই যে এটা তিন গজ আছে, অনলি পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দেবো আজকে, মাত্র পঞ্চাশ। যারা দেখবেন যতটুকু লাগবে বলতে এখানে যতটুকু আছে অতটুকুই নিতে হবে, যে পুরাটাই নিতে হবে।
যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যে নাম্বার দেওয়া আছে পুরোটাই নিতে হবে, কাটাকাটির কোনো অপশন নাই এখানে, কিন্তু কাটার কোনো অপশন নাই।
এখানে কাটার কোনো অপশন নাই। এখানে দেখবেন টুকরা কালেকশন, এই জন্য কিন্তু পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা গজের কাপড়, ঠিক আছে?
জি,
পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদের মাঝে। দেখেন শেষ পর্যন্ত দেখবেন প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে?
যেই নিবেন দেখেন এগুলো খুবই সীমিত পরিমাণে কালেকশন আছে,
এখানে না হলেও পঞ্চাশ থেকে ষাটটার উপরে কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আবারও বলছি, আর সুন্দর করে স্ক্রিনশট দিবেন যাতে আমাদের দেখতে সুবিধা হয়। আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ারও কিন্তু সময়টা দেওয়া দেওয়া হচ্ছে আপনাদের। এই যে দেখেন প্রচুর কালার আছে, কালারের শেষ নাই, ঠিক আছে?
কত কত কালার,
বারবার রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে প্রচুর কালেকশন আছে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আশা করি যেগুলো দেখবেন সেগুলোই পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার ভিডিও পেয়ে যাবেন।
অপশন নাই। অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন এবং অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
অনেক কালেকশন আছে। এই যে দেখেন এটাই, এটাই প্রায় দশ গজের, সাড়ে দশ গজ আছে, এটা সাড়ে সাত গজ আছে, ঠিক আছে?
এই যে এটা দেখেন সাত গজ, মানে এখানে লেখা আছে, ভাইয়াদেরকে বললে আপনারা যেটা যেটা নেবেন মিনিমাম আপনাদেরকে এখান থেকে দুই তিনটা নিতে হবে।
জি জি, লেখা আছে, এখানে লেখাও আছে। এই যে এখানে নয় গজ আছে।
ভাইয়ারা পাঠায় দিবে, আপনারা অর্ডার করতে পারেন, আর কোনো টাকা অগ্রিম দিতে হবে না,
আবারও বলে দিচ্ছি, আপনারা দরদাম করবেন না, আর যা আছে এখানে পুরোটাই নিতে হবে। আবারও বলে দিচ্ছি, এই যে এখানে সাড়ে চোদ্দ গজের মতন আছে, দুই একটা কালেকশন বেশি আছে কম আছে, সব উভয় পক্ষে কিন্তু আপনাদের মাঝে দিয়ে দিচ্ছে।
যা আছে পুরাটাই নিতে হবে।
আপনারা বলেন যে আপা কি হলো টুকরা কালেকশন দেন না, ভাইয়া কি হলো টুকরা কালেকশন দেন না, কমেন্ট করতে করতে শেষ হয়ে যাচ্ছেন। এই জন্য আবারও আপনাদের কমেন্টের কারণে টুকরা কালেকশন নিয়ে আসছি, ভাইরাল কালেকশন এগুলো, ঠিক আছে? এর আগে দেখাইছিলাম একজনই কিন্তু আমাদের পুরো কালেকশনগুলো শেষ করে দিছিল, এই জন্য আবারও কালেকশনগুলো নিয়ে আসছি।
শেষ করে দিচ্ছি।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, আর শেষ পর্যন্ত দেখবেন।
যেই নিবেন দ্রুত অর্ডার করেন। গজ থাকছে এগুলোর কিন্তু মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
বারবার একটা রিকোয়েস্ট করছি,
অনলি পঞ্চাশ। দেখেন
জি, অনলি পঞ্চাশ টাকা গজ,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন পঞ্চাশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর এখানে যতটুকু আছে আপা, এই কথা বারবার কেন বলছি, অনেক আপুরা আছে বলে যে আপ এখানে নয় গজ আছে, এখান থেকে তিন গজ দেন, এখানে পাঁচ গজ আছে, এখান থেকে আড়াই গজ দেন।
কাটার কোনো অপশন নাই এখানে, আসলে হবে না,
আমাদের কাছে টুকরা কালেকশন, এই জন্য তো অফারে দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা গজে দিয়ে দিছি, যাতে আপনারা দরদামও করতে না পারেন, কাটারও কোনো অপশন না দিতে পারেন।
পুরাটাই নিতে হবে, অপশন না থাকে।
এই জন্য আপনাদেরকে এই অফারটি দেওয়া। এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে কালার আছে, প্রচুর কালার ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন,
এগুলোর কিন্তু পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছে, অনলি পঞ্চাশ।
এই যে কুসুম হলুদ কালার, কালার কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, এগুলো সবগুলো হিট কালেকশন। এই যে দেখেন,
দেখেন কত কত কালার,
সুন্দর করে স্ক্রিনশট দিবেন, বারবার বলে দিচ্ছি আপনাদেরকে।
যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর এখানে কিন্তু সব মাপের কাপড় আছে, অনেকটা ছয় গজ আছে, অনেকটা আড়াই গজ আছে। ছয় গজে যেগুলো আছে সেগুলো শাড়ি বানাতে পারবেন, আড়াই গজ যেগুলো আছে সেগুলো আপনার জামা বানাতে পারবেন, ওড়না বানাতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন।
শাড়ি বানাতে পারবেন, জামা ওড়না, মানে সব মাপ মতোই আছে, যেভাবে আপনারা নেবেন।
জি জি, সব মাপ মতো আছে, অমাপের কোনো কালেকশন নাই এখানে, যেটাই দেখছেন সবগুলোই মাপ কালেকশন। কোনটায় সাড়ে তিন গজ আছে, কোনটায় ছয় গজ আছে, কোনটায় পাঁচ গজ আছে। জামার ওড়না একদম উভয় বানাতে পারবেন।
জি
এই যে দেখেন,
অনেক কালার, দেখেন কত কত কালার।
প্রচুর কালার, প্রচুর। আমরা রিকোয়েস্ট একটা আরেকটা থাকবে যে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত প্রচুর কালেকশন আছে।
এবং আপনারা কাপড় রিটার্ন করবেন না, যেহেতু ভাইয়ারা অগ্রিম কোনো টাকা নেয় না।
জি,
এগুলো দুই পাশে পার করা, আড়াই হাত বহর, আপনারা জেনে বুঝে তারপরে অর্ডারটা করবেন।
আর
অনেক সুন্দর কালেকশন দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এই যে এটা লাস্ট কালেকশন। জি জি, আর এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করা
শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর।
কালেকশনও পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু জি ফলসের কাপড়, এগুলো মাত্র আশি টাকা গজ।
এই যে ফলসের কাপড়ও আছে, সত্তর বগুড়া, ঠিক আছে। Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।